আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তিন দিনের মধ্যে এক ডাকাতির ঘটনায় ডাকাত দলকে গ্রেপ্তার করল পুলিশ। তিন দিনের মধ্যে এক ডাকাতির ঘটনার কিনারা করল হুগলি জেলার সিঙ্গুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত পঁচিশে আগস্ট রাতে দিল্লি রোড সংলগ্ন নোয়াপাড়া এলাকার একটি বহুজাতিক সংস্থার গুদামে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয় চারজনের একটি ডাকাত দল। ওই ডাকাত দলটি ওই সংস্থার লকার খোলা মাত্রই আধুনিক প্রযুক্তিগত ব্যবহৃত সাইরেনটি হঠাৎ বেজে ওঠে। তৎক্ষণাৎ ওই সংস্থার পক্ষ থেকে সিঙ্গুর থানায় খবর দেওয়া হয়। সিঙ্গুর থানার পুলিশ হাতে নাতে ওই গুদাম থেকে সন্দীপ যাদব নামে এক ব্যক্তিকে ধরে ফেলে। ধৃত সন্দীপকে চন্দননগর আদালতে তোলা হলে আদালত তাকে বারো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি তিনজনকে আঠাশ তারিখ গভীর রাতে গ্রেপ্তার করে সিঙ্গুর থানার পুলিশ। ধৃতরা হল রাজকুমার যাদব বয়স সাতাশ, দিব্যেন্দু চ্যাটার্জি বয়স বত্রিশ এবং রাজু পাল বয়স উনত্রিশ। পুলিশ সূত্রে এও জানা যায়, সন্দীপ যাদব বিহারের বাসিন্দা, বাকি তিনজন চুঁচুড়া এলাকার। অ্যাডিশনাল এসপি রুলাল কৃষাণু রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, অভিযুক্তদের ব্যবহৃত একটি চার চাকার গাড়ির সন্ধান মিলেছে, যা পুলিশ সেটাও আটক করেছে এবং ডাকাতির জন্য ব্যবহৃত একটি আগ্নেয়াস্ত্র যার খোঁজ চলছে। এরা কোনো আন্তঃপাচার আন্তঃরাজ্য পাচার চক্রের সঙ্গে যুক্ত কিনা সেদিকেও নজর রেখেছে সিঙ্গুর থানার পুলিশ।
এবং সেখানে হাতে নাতে একজনকে ধরা হয় এবং তাকে আমরা অ্যারেস্ট করেছিলাম ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ যার বাড়ি ছিল বিহারে, বিহারের মহুয়া পিও শাহানারিয়া, ওনার বাড়ি নাম হচ্ছে সন্দীপ যাদব। ওকে অ্যারেস্ট করি এবং তারপরে আমরা বারো দিনের পিসি নিই এবং পুলিশি হেফাজতে থাকাকালীন ওর কাছ থেকে বাকি আসামিদের সম্বন্ধে বিভিন্ন রকম ডিটেলস পাই। তারপরে আমরা রেড করে চুঁচুড়া থেকে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি আজকে। তো যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের নাম হচ্ছে প্রশান্ত দাস, দু নম্বর হচ্ছে রাজকুমার যাদব এবং সরি রাজকুমার যাদব, দিব্যেন্দু চ্যাটার্জি এবং রাজু পাল। এই তিনজনকে আজকে অ্যারেস্ট করা হয়েছে এবং একে আমরা কালকে ফরওয়ার্ড করবো এই তিনজনকে, করে এদের আমরা পিসি নেব। তাতে আমরা এদের সাথে আর কে যুক্ত আছে বা এই কাজের সঙ্গে যে গাড়িটা ব্যবহার করা হয়েছে বা যে সমস্ত জিনিস এরা লুট করে নিয়েছে এবং যে অস্ত্র এরা ব্যবহার করেছে সেগুলো আমরা উদ্ধার করার চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশন এখনও চলছে। তো এটাই এখনও অবধি ডেভেলপমেন্ট আছে। ফার্দার আরও কিছু ডেভেলপমেন্ট হলে আপনাদের আমরা জানাবো।
আচ্ছা, ওই তিনজনকে
অ্যারেস্ট করেছি, তার মধ্যে এই সন্দীপ যাদব বলে যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে বিহারের বিহারের কাটিয়া ডিস্ট্রিক্টের আছেন উনি। বাকি যারা আছে সবই আমাদের এই চুঁচুড়া, হ্যাঁ তিনজনের, বাকি তিনজন চুঁচুড়া এবং একজন মগরা এলাকার বাসিন্দা।
চুঁচুড়ায় কবে অ্যারেস্ট হয়েছিল ওরা?
এরা আজকে অ্যারেস্ট হয়েছে, তিনজন আজকে অ্যারেস্ট হয়েছে। যিনি বিহারের বাসিন্দা তিনি ছাব্বিশ তারিখে অ্যারেস্ট হয়েছে।
কি মনে করেন, এদের পিছনে কি কোনো গ্যাং আছে?
এটা আমরা একে পিছিয়ে নিয়ে এই
सर हम नहीं है सर, नहीं है कोई गैंग, फांसी लगा दीजिए, अब मंजूर है सर।
ঠিক আছে, আমরা এদের পিসি নিয়েছি, পুলিশি হেফাজতে নিয়েছি।
नहीं है। फांसी लगा दिया।
এর পিছনে অন্য কারা আছে, কি উদ্দেশ্যে এসছিল বা এরা আরও কোনো জায়গায় এরকম ক্রাইম করেছে নাকি, সেগুলো আমরা আমাদের ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা এটা জানার চেষ্টা করব।
স্যার, আর্মস ছিল?
হ্যাঁ, একটি আগ্নেয়াস্ত্র ছিল। আমরা পিসি পিরিয়ডে সেই আগ্নেয়াস্ত্রটা এরা কিভাবে ব্যবহার করেছিল এবং কোথায় ফেলেছে বা কি আছে সেটার বৃত্তান্ত জেনে আমরা এটা উদ্ধার করার চেষ্টা করছি।
মানে কি কি
যেটা আমরা এই কোম্পানির তরফ থেকে জানতে পেরেছি, ওদের কিছু টাকা পয়সা টাকা পয়সা ডিটেলসটা এখন এরা বলেনি, কিন্তু কিছু টাকা পয়সা গেছে, সাথে কাগজপত্র, এদের ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস, এটাই আপাতত। এবং সেখানে কিছু এদের পরিচয়পত্রও ছিল, সেগুলো আপাতত আমরা জানতে পেরেছি ইয়ে হয়েছে।
এটা কি চার চাকা নিয়ে এসেছিল?
হ্যাঁ, যা ইয়ে হয়েছে না, একটি চার চাকার গাড়ি করে এসেছিল। সেই গাড়িটার ডিটেলসও আমরা কিছুটা পেয়েছি।
সেটা কি?
আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে এখনই আমরা প্রকাশ করছি না, তবে আমরা খুব শীঘ্রই সেটাকেও আমরা উদ্ধার করব। আমি additional S P rural Krishanu Roy.
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।